প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের টর্চার সেল হিসেবে পরিচয় পাওয়া আয়নাঘর সরেজমিনে পরিদর্শনের জন্য গণমাধ্যমকে সুযোগ করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার পাঁচ জানুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, আয়নাঘরে গণমাধ্যম কর্মীদের পরিদর্শনের সুযোগ করে দেয়া হবে। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন কিভাবে বিগত সরকার নিরীহ মানুষকে দিনের পর দিন আটকে রেখে অত্যাচার করেছে। বন্দীদের অনেকেই সেখানে দিনের পর দিন আটকে থাকার কথা বন্দিশালায় লিখে রেখেছেন। অনেক কাজ করছে পিবিআই, আশা করছি পিবিআই ভালো কিছু করতে পারবে, ওনারা প্রচুর শ্রম দিচ্ছেন। বিটিভি ও বাসসের সংবাদ নিয়ে প্রশ্নের জবাবের প্রসঙ্গে শফিকুল আলম বলেন, পুরো পৃথিবীতে রাষ্ট্রীয় গণমাধ্যম থাকে, নিউজ এজেন্সি থাকে, এটা ভাইটাল একটা কাজ। টেস্ট ব্রডকাস্টের মেইন প্রোগ্রামিং টিভি থাকে, নিউজ টিভি থাকে, ইংলিশ চ্যানেলের টিভি থাকে। আপনি যদি তুরস্কের দিকে দেখেন, রাশিয়ার দিকে দেখেন, ইন্ডিয়ার দিকে দেখেন, পাকিস্তানের দিকে দেখেন, ইন্দোনেশিয়ার দিকে দেখেন, চায়নার দিকে দেখেন, এরা সবাই টেস্ট ব্রডকাস্টকে বড় করছে। টেস্ট ব্রডকাস্টের আলাদা একটা প্রয়োজনীয়তা আছে। গত একত্রিশ ডিসেম্বর বিটিভি নিউজ চালু হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, যদিও পরীক্ষামূলকভাবে আমাদের ইচ্ছা আছে এটাকে বড় করার। আমরা আশা করছি বিটিভি এবং বাসস তাদের মেধাকে কাজে লাগিয়ে ভালো ভালো প্রোগ্রাম এবং নিউজ প্রেজেন্ট করতে পারবে। তাদের ইকুইপমেন্টের অভাব, সে জায়গাও তারা বিষয়গুলো দেখবে। সবাইকে আমাদের স্বাধীনতা দেওয়া আছে, সবাই বাংলাদেশের রুলস অনুযায়ী প্রেস ফ্রিডম ব্যবহার করতে পারবেন।